A nation of beautiful minds. I strongly feel there are three key societal members. They are the father, the mother, and the teacher. APJ Abdul Kalam. যেখানে ভারতের মিসাইল ম্যান প্রধান রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম বলেছেন দুর্নীতি প্রতিরোধে বাবা মার ভূমিকায় মুখ্য, সেখানে আমার প্রতিপক্ষ বন্ধুরা বাবা মার অবদানকে এড়িয়ে চলছেন। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে এখানে কিছু বলার সুযোগ দানের জন্য। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয়টি নির্ধারিত হয়েছে দুর্নীতি বিরোধী মনোভাব সৃষ্টিতে পরিবারের ভূমিকায় মুখ্য। তখন দলগতভাবে আমার অবস্থান এর পক্ষে। আমার দলের প্রথম ও দ্বিতীয় বক্তা নানা তথ্য, যুক্তি ও বিশ্লেষণের মাধ্যমে এটি প্রমাণ করে দিয়ে গিয়েছেন যে পরিবারের ভূমিকায় মুখ্য দুর্নীতি বিরোধী মনোভাব সৃষ্টিতে। আমি এখানে স্পষ্ট করে দিয়ে যাব, দুর্নীতি বিরোধী মনোভাব সৃষ্টিতে পরিবারের ভূমিকায় মুখ্য। মাননীয় মডারেটর, প্রথমে আমাদের যুব সমাজের একটি চিত্র ধরে ধরি। প্রত্যয় এক প্রাণচঞ্চল ছেলে, হঠাৎ বাবা মার হওয়া বিচ্ছেদ সে মেনে নিতে না পেরে জড়িয়ে পড়ে মাদকাসক্তিতে, জড়িয়ে পড়ে দুর্নীতিতে। সে বলে, আমি যখন মাদক নেই আমি এক প্রশান্তি খুঁজে পাই, বাবা মার মাঝে হওয়া কোনো ঝগড়াই আমার কানে যায় না। আজ আমাদের দেশে বিচ্ছিন্ন পরিবারের সংখ্যা 36% এবং তার মধ্যে 80% কিশোর কিশোরী দুর্নীতিতে জড়িয়ে পড়ছে। আমি তাদেরকে বলতে চাই, আপনি আইনের সুশাসন, প্রাথমিক শিক্ষা দিয়ে এ সকল বিচ্ছিন্ন পরিবারগুলোকে কিভাবে মিলাবেন? আপনি কিভাবে আইনের শাসন দিয়ে বিচ্ছিন্ন পরিবারের কিশোর কিশোরীগুলোকে দুর্নীতির হাত থেকে রক্ষা করবেন? মাননীয় মডারেটর, আমরা যদি লক্ষ্য করি বিবাহ ক্ষেত্রে পরিবারের ভূমিকা সবচেয়ে মুখ্য। আর এই পরিবারের কারণে আজ বাল্যবিবাহ ও যৌতুক প্রথা হয়ে থাকে। আর এই জন্যই আমরা পরিবারকে সচেতন করতে চাই এবং পরিবার যখন সচেতন হয়েছে আজ আমাদের দেশ থেকে বাল্যবিবাহ ও যৌতুক প্রথা অনেকটাই নির্মূল করা গেছে। তাই এখানে আবারও প্রমাণ হয়ে যায় যে দুর্নীতি বিরোধী মনোভাব সৃষ্টিতে পরিবারের ভূমিকায় মুখ্য। মাননীয় মডারেটর, একটি শিশুর চাহিদা পূরণের ক্ষেত্রে 6টি বিষয় লক্ষ্য দিতে হয়: খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা ও নিরাপত্তা। এবং এগুলো আসে পরিবার থেকে। আমার প্রতিপক্ষ বন্ধুদেরকে আমি বলতে চাই, আপনারা কি পরিবারে বহির্ভূত? না, আপনারা পরিবারে বহির্ভূত না। আপনাদের পরিবার আপনাদের এই সকল চাহিদা দিচ্ছে বলে আপনারা দুর্নীতি করছেন না। যাদের এই ধরনের চাহিদা নেই, যেমন পথশিশু, তারা সন্ত্রাসীতে জড়িয়ে পড়ছে, দুর্নীতিতে জড়িয়ে পড়ছে। তার প্রধান কারণই হচ্ছে তাদের পরিবার না থাকা। তাই পরিবারের সচেতনতাই পারে দুর্নীতি বিরোধী মনোভাব সৃষ্টি করতে। মাননীয় মডারেটর, আজ যে আমি প্রত্যয়ের কথা বলে গেলাম, শুধু এক প্রত্যয় নয়, হাজার হাজার যুবক আছে এ বাংলাদেশে, এ পৃথিবীতে, যারা শুধুমাত্র বাবা মার অসচেতনতা, বাবা মার এবং অভিভাবকের বিচ্ছেদের কারণে এ ধরনের দুর্নীতিতে জড়িয়ে পড়ছে। মাননীয় মডারেটর, তারা আজ মূল্যবোধ, দেশপ্রেম, নৈতিক শিক্ষার কথা বলে গেলেন, যার প্রথম কাণ্ডারি হলো পরিবার। তারা অস্বীকার করে গেলেন মাই আমাদের শ্রেষ্ঠ শিক্ষক, মাই আমাদেরকে শিক্ষা দিয়েছে কিভাবে দেশকে বাঁচাতে হবে। আজ আমরা 1952, 1969, 90, 71 এবং 2024 দেখেছি, যেখানে প্রত্যেকটি মা বলেছে, প্রত্যেকটি বাবা বলেছে, আমার ছেলে যুদ্ধে যায় যা, দেশকে স্বাধীন করে নিয়ে আসুক। এখানে মা বাবা তাদেরকে শিক্ষা দিয়েছে যুদ্ধ করার, রক্ত দেওয়া। মা বাবা যদি তাদেরকে আটকে রাখতেন তাহলে কখনোই তারা আমাদের দেশকে স্বাধীন করতে পারত না। মাননীয় মডারেটর, মাননীয় মডারেটর, এছাড়া তারা বিভিন্ন তথ্য দিলেন এবং তাদের দলের দ্বিতীয় বক্তা 2024-এর তথ্য না দিয়ে 2004 সালের তথ্য দিয়েছেন। এর মাধ্যমে তাদের দলের ব্যর্থতা প্রকাশ পায়। মাননীয় মডারেটর, তাদের দলের প্রথম বক্তা একটা শিশুকে 24 ঘন্টার মধ্যে 9 ঘন্টায় ঘুম পাড়িয়ে দিয়েছেন, কিন্তু যেখানে বিজ্ঞান বলছে প্রত্যেকটি সুস্থ স্বাভাবিক মানুষের 6 ঘন্টা ঘুমই যথেষ্ট। এক্ষেত্রে আমরা এটি প্রমাণ করতে পারি যে দুর্নীতি প্রতিরোধের মনোভাব সৃষ্টিতে পরিবারের ভূমিকাই মুখ্য। মাননীয় মডারেটর, এছাড়া আরো কিছু তথ্যের মধ্যে রয়েছে আমাদের বাবা মার ভালোবাসা। একটি শিশু তার বাবা মার কাছে অসংখ্য ভালোবাসা চায়, চায় আমি ভালোভাবে বেঁচে থাকতে চাই, কিন্তু যখন বাবা মাকে দেখে ঝগড়া করতে, তখন তার মনে বেড়ে ওঠে আমি বাবা মার কাছে কিছু চাই না, শুধু আমার বাবা মাকে চাই। কিন্তু এই বাবা মা আইনই তাদেরকে আলাদা করে দেয় ডিভোর্সের মাধ্যমে, এবং যার মাধ্যমে একটি শিশু বাবা মাকে হারিয়ে ফেলে। এক্ষেত্রে বাবা মার ভূমিকাই মুখ্য। যদি সেই বাবা মাগুলো আজ একসাথে থাকতে পারতো, তাহলে অবশ্যই তাদের শিশু এই ধরনের বিপদে যেত না। আমাদের দেশে এরকম প্রত্যয় ঐশীর মতো মেয়েদের দেখতে হতো না। আজ ঐশী অপরাধে জড়িয়ে পড়েছে শুধুমাত্র মাদকাসক্তির কারণে। তার বাবা দুর্নীতি করতো, এটা দেখেই সে জড়িয়ে পড়েছে এই ধরনের কাজকর্মে। তাই এখানে আবারও প্রমাণিত হয়ে যায় যে পরিবারই পারে দুর্নীতি বিরোধী ভূমিকা গড়ে তুলতে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকল।